Welcome back to my channel. এইমাত্র ঘুম থেকে উঠলাম আমি, এখন কাজ নিয়ে বসবো। দেখো এটা পাতা, দেখো খালি গামলা, এখন একটা ভিডিও বাদ নিয়ে আজকে দেখো পুরো খালি। ওইদিকে ছেলে ঘুমাচ্ছে। ঋষি, আর ঋষি উঠে গেছে, কিন্তু বলছে এখন খেলতে যাব, এখন সন্ধ্যা লেগেছে, এখন খেলবে। কিসের জন্য খেলবে এখন তাই বলেছি, তাই রাগ হয়ে গেছে, তো শুয়ে আছে। আজকে কোনো কথাই বলবে না আমার সঙ্গে মনে হয়। আর ঋষি বাবা, আর ঋষি, ঋষি তাকা আমার দিকে। ওই রাগটাই তো পারে, আর কি পারে, হাজার কথা বললেও কিছু না, আর একটা কথা বললে পরেই তখন রাগ হয়ে যায়। হোক রাগ, আমি এখন কাজ নিয়ে বসবো। তো মুডটা ভালো নেই আজকে, ভালো লাগছে না কিছু, তবুও করছি ভিডিও। আমি একজন বসে আছে, এইমাত্র আসলো, এইমাত্র এসে যে বসে আছে এখন। এই কি দেখছিস আমাকে? হ্যাঁ,
টিভি দেখছি।
এখন ভিডিও করলে শুধু কথাই শোনা যাবে, নিজের কথা শুনতেই পারবো না নিজে। তো ছেলে উঠছে, বলছে 5 টাকা দাও, দেখি 5 টাকা আছে নাকি কোথাও। এই 5 টাকা বেরিয়ে যেত, 5 টাকার হাত পা আছে দেখি, কই দেখি, দেখি 5 টাকা কোথায় আছে। তো 5 টাকা তো নেই, এই যে 10 টাকা পেয়ে গেছি, 10টা টাকাই দিই। ঘুম থেকে 5 টাকা চাই, দেখো 10 টাকা পেয়ে গেছি, না 10 টাকা নাও, 5 টাকা আনবা, 5 টাকা ঘুরিয়ে দেবা, ঠিক আছে? ওই তুই ওর সঙ্গে যা। তো আমাদের এখান থেকে দোকানটা একটু দূরে, তো ছেলেকে একা পাঠাবো না, এখন সন্ধ্যা লেগে গেছে পুরো, সেই জন্য ওকে এখন ওর দিদির সঙ্গে পাঠাবো। যাও ওঠো, হ্যাঁ ওঠো ঋষি, ওঠো, এক করে না, ওঠো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, পয়সা দিয়েছি, উঠে পড়ো, যাও খাবার খেয়ে নাও, যাও কিছু, যাও তো কিছু বলে দাও, তাকাও দোকানে যাও, কিছু বলে দাও।
কি?
হ্যাঁ বলবো না কিছু? হ্যাঁ তো আমি বলে দিচ্ছি, ওর রাগ হয়ে গেছে।
আজকেও কিছু বলবে না।
তো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।